স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। পদত্যাগ করলাম এই জন্য যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্যায়ন নেই, এই কারণে, শুধু এইটুকুই, আর কিছু না।
এই কারণে আর কিছু না। পাঁচই আগস্টের পরে কি হয়েছে পরে
চারই আগস্টে চারই আগস্টের পরে কোনো মূল্যায়ন নাই আর কি। চারই আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে। এখন তাদের কাছে আমাদের আর মানে এটা হইলো ভাঙা পাত্রের মতো হয়ে গেছে। আমি অন্য কোনো রাজনীতিতে যাব না, আমি রাজনীতি থেকে বেরিয়ে আসবো, কোনো রাজনীতি করবো না, বেরিয়ে যাচ্ছি।
অংশগ্রহণ একেবারে রাজনীতি থেকে বেরিয়ে যাচ্ছেন।
আগস্টের পরে কোনো মূল্যায়ন নাই আর কি। চারই আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে। এখন তাদের কাছে আমাদের আর মানে এটা হইলো ভাঙা পাত্রের মতো হয়ে গেছে।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
তিনি দুধ দিয়ে কিন্তু গোসল করে যাচ্ছেন, অনবরত দুধ ঢালতেছেন শরীরে এবং গোসল করতেছেন। কি কারণে গোসল করতেছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। কি কারণে আপনি গোসল করতেছেন
আমি গোসল করতেছি দীর্ঘদিন এই সতেরো বছরের রাজনীতিতে ব্যাপক ব্যাপক মানে ব্যাপকভাবে সহযোগিতা, অর্থ সহযোগিতা সব কিছু করার পরে এখন চারই আগস্টের পরে আমাদের আমার মূল্যায়ন একেবারে কমে গেছে।
দুধ দিয়ে?
আমি সতেরো নং জগন্নাথপুর সাত নং ওয়ার্ড।